আমরা এখন শুনবো ইয়াকুব আলী চাচার গান।
এবার লালন গীতি একটা ধরি।
ঠিক আছে, লালন গীতি গান।
চিরদিন ঝাঁপ খেলিয়ে, চিরদিন ঝাঁপ খেলিয়ে তীরে হলাম বল হারাই, তাতে সই হলো মোর মাছ ধরাই, তাতে সই হলো মোর মাছ ধরাই। কে বা আমায় দয়া করে, মাছ ধরতে যাই প্রেম সাগরে, সে নদী হাই তিন ধারা। একুতে মন ঝাঁপ দিলে মন রে তাতে খালি ঠেলা গালি শামুকের ভাড়া। ভাবে আমি লালন ভাবতে না পাই, লোনা মোর লাল পড়া, তাতে সই হলো মোর মাছ ধরাই, তে সই হলো মোর মাছ ধরাই। ও মাছ ধরতে গেলাম সেই সাগরে, লুনা মোর চকুমারা, তে সই হলো মোর মাছ ধরাই, তে সই হলো মোর মাছ ধরাই। উড়ায় ভাই ছেলে ভালো, মন রে মাছের খাত তার হাতে পাইল, সিদ্ধি হলো জাত ধরায়, সিদ্ধি হলো জাত ধরায়। আমি চোখ বুঝিয়ে ঝিলকি উঠে, লুনা মোর চকুমারা, তে সই হলো মোর মাছ ধরাই, তে সই হলো মোর মাছ ধরাই।
খুব সুন্দর একটা গান গাইলেন। তো আগে এসব গান কি বেশি চলতো আপনাদের সময়?
হুম, আরও গান আছে,
ও, তা আরও কি কিছু গান শোনানো যায়?
ভান্ডারি আছে।
ভান্ডারি গান কি একটা শোনানো যায়?
হুম।
আচ্ছা, তাহলে এবার একটা ভান্ডারি গান শোনান। হ্যাঁ।